1972 সালে আমাদের মাথা পিছু আয় ছিল $110, এখন আমাদের মাথা পিছু আদায় হয়েছে $2,590। 1971 সালে আমাদের খাদ্য উৎপাদন হতো 1 কোটি 10 লক্ষ টন, এখন আমাদের খাদ্য উৎপাদন হয় 4.5 কোটি টন। সমস্ত দিক থেকে উন্নতি হয়েছে। শিক্ষকরা ঠ্যাং হিসাব নাই। মুস্তফা আলী বাবু বলেছিলেন তিন ঠ্যাঙের কয় ঠ্যাঙের সমান, আপনাদের তো কোনো ঠ্যাঙেরই হিসাব নাই। একজন উপসচিব, তার জন্য গাড়ি বরাদ্দ হয়, সেই গাড়ি মেইনটেন্যান্সের জন্য প্রতি বছর প্রতি মাসে 50,000 টাকা তাকে দেয়া হয়। 50,000 টাকা গাড়ি মেইনটেন্যান্সের খরচ, গাড়িটা চলবে। আর যারা সমাজটা চালাবেন তাদের মেইনটেন্যান্সের জন্য কোনো খরচ নাই। এই অপমানের বিরুদ্ধে তো আপনারা লড়াই করছেন। আপনারা হিসেব করে দেখিয়েছেন বাজেট যে হয় সেই বাজেটের কোনো ধরনের আমাদের হাত দেওয়ার দরকার নাই। আপনার পকেটে 800 টাকা আছে, ওখান থেকে যদি একটা টাকা পড়ে যায় তাহলে কি কোনো টের পাবেন আপনি? আমাদের মাথায় কত চুল আছে অনেকের, আমার অবশ্য নাই, যাদের মাথায় চুল আছে একটা দুটো চুল পড়ে গেলে আপনারা টের পান। 808 লক্ষ কোটি টাকার বাজেট থেকে 1000 কোটি টাকা যদি পড়ে যায় রাষ্ট্র কিছুই টের পাবে না। কিন্তু আপনারা টের পাবেন যে প্রতি মাসে আপনারা বেতন পাচ্ছেন, আপনারা টের পাবেন যে সংসারটা একটু সচ্ছল হচ্ছে, আপনারা টের পাবেন। বারবার যে বলে ঢাকায় যাস এত মার খাস, পুলিশের মার খাস, তবু তোদের লজ্জা নাই, তারপরে বারবার ঢাকায় যাস, কই আবার তো গেলি, কিছুই তো পাইলি না, তোদের কিচ্ছু হবে না। এই কথা শুনে একদিকে মার খাওয়ার বেদনা, আরেকদিকে কাছের মানুষের অপমান, আরেকদিকে সমাজের মানুষের উপেক্ষা, সেগুলোকে বুকে ধারণ করে আবার আপনারা বারবার আসেন, বারবার আসেন। যেমন করে স্কুলে বারবার যান ছাত্রদেরকে পড়াশোনা করতে, তেমনি বারবার আসেন নিজেদের অধিকারের কথা বলতে। আমরা এই বারবার আসাটা দেখতে চাই না। আমরা বলছিলাম শিক্ষকদের বুকের কান্নায় রাষ্ট্র শুনবে, আমরা বলেছিলাম শিক্ষকদের বেদনায় রাষ্ট্র বুঝবে, আমরা বলেছিলাম রাষ্ট্র একটা হিসেব করে দেখবে, প্রয়োজনে রাষ্ট্র শিক্ষক নেতাদেরকে বলে বসে বলবে যে আমরা একবারে না পারলে কিভাবে পারবো সেটাও আমরা বলে দিচ্ছি। অনেক আগে স্বদেশী আন্দোলনের সময় গান ছিল না যে মায়ের দেয়া মোটা কাপড় মাথায় তুলে নে রে ভাই, দিন দুঃখিনী মা যে তোদের এর বেশি আর সাধ্য নাই। আপনারা যদি বলতেন যে আমাদের এর বেশি আর সাধ্য নাই, এবারের বাজেটে এইটুকু দিলাম, পরের পরের বাজেটে আর একটু দেবো, এবং আপনাদেরকে ধাপে ধাপে আমরা আপনাদের কোনো ধরনের অস্বীকৃতি, কোনো ধরনের অপমান, কোনো ধরনের উপেক্ষা এই রাষ্ট্র করবে না। আপনারা এই রাষ্ট্রের নাগরিক করার কারিগর, আমরা আপনাদেরকে স্যালুট জানাই এবং আমরা আপনাদের পাশে থাকতে চাই। এই কথা কি আমাদের সচিবরা বলতে পারেন না?
কিন্তু ক্ষমতা হচ্ছে অন্যদেরকে ক্ষমতাহীন করার ক্ষমতা, ক্ষমতা হচ্ছে পিটানোর ক্ষমতা, ক্ষমতা হচ্ছে দমন করার ক্ষমতা, ক্ষমতা সাহায্য করার ক্ষমতা নাই। আমরা সাহায্যও চাই না, আমরা ন্যায্যতা চাই। ফলে আজকে 17 দিন পরে একটু নির্ভর হয়ে আপনাদের সামনে এসেছি, কিন্তু মনে মনে ভয়টা আছে। সেই ভয় কিন্তু যতক্ষণ পর্যন্ত হাতে না পাচ্ছেন ততক্ষণ পর্যন্ত বিশ্বাস নাই। এই কথা মনে রেখে আপনারা আপনাদের আন্দোলন চালায় যাবেন। আপনাদের পাশে বাংলাদেশের সমাজতান্ত্রিক দলের পক্ষ থেকে যতটুকু পাশে থাকা দরকার চেষ্টা করব। আপনাদের আন্দোলন আপনারাই করছেন, আমরা শুধু আপনাদের পাশে আছি ঋণ শোধ করার জন্য, সহযোগিতা করার জন্য আসি নাই। শিক্ষকদের প্রতি আমাদের যে ঋণ আছে সেই ঋণটাকে কিছুটা হলেও শোধ করবার জন্য আপনাদের পাশে এসে দাঁড়িয়েছি।